হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা ভজনকে বলে আর এক পা এগোলে খুব খারাপ হয়ে যাবে, কারণ খুব ভালো করে জানো কোর্টের ভেতরে আমার মুখ চলে আর কোর্টের বাইরে হাত। আমি জানি তো তুমি এখন গুন্ডাদের দালালি করে বেড়াচ্ছ, অগ্নিজিৎ মুখার্জিকে ছেড়ে এই কোর্টের পোশাকটাকে তুমি নোংরা করে এরকম অন্যায় কাজ করে বেড়াচ্ছ। এই গীতা, কি বলতে চাইছিস তুই? দেখো, ওই অগ্নিজিৎ মুখার্জিকে বলে দিও কোর্টে যতই ট্যাফু করুক না কেন কোনোভাবে আমাকে হারাতে পারবে না, কারণ আমি একজন সৎ এবং আমি জানি যে আমি কোনো অন্যায় করিনি। তাহলে উনি আমাকে কি করে শাস্তি দেবেন? আর ওনাকে এবার আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। দেখ, এই ছবিগুলোতে স্পষ্ট বোঝা যাচ্ছে বিধানের মতো একজন আন্ডারওয়ার্ল্ডের শত্রুর সঙ্গে তোমার কিসের এত বোঝাপড়া, কিসের টাকা দিচ্ছ তুমি ওকে? এগুলো কিন্তু কোর্টে আমি প্রমাণ হিসেবে তুলে ধরবো। তুমি কি ভেবেছো ভজন মিত্তির খুব সহজে এই খেলাটা তুমি শুরু করেছো, এটা আমি শেষ করতে পারবো না? এখন তুমি কিরণকান্তি ব্যানার্জি, কৃপান ব্যানার্জি সবার সঙ্গে মিলে তুমি এরকম একটা চাল চেলেছো যাতে আমি সবার কাছে অপরাধী প্রমাণ হই, তাই না? এবং পরবর্তীতে তুমি সমস্ত খেলাটা খেলে যাবে, সেটা যে হবে না। এই মুখার্জি পরিবারের হবু জামাইকে আমি একেবারে ষষ্ঠী পুজো করে ছেড়ে দেবো, বুঝতে পেরেছো? আমার পেছনে লাগাটা এতটাও সহজ নয়। এই গীতা এলএলবি কিন্তু কোনোভাবেই হার ছাড়বে না, কারণ শীত দ্বারা সোজা করে আমি সামনে এগিয়ে যেতে জানি। এই কোর্টের ভেতরে এবার অগ্নিজিৎ মুখার্জিকে আমি নাস্তানাবুদ করব। এই বলে গীতা রেগে বেরিয়ে যায়। তখনই সঙ্গে সঙ্গে ভজন ফোন করে অগ্নিজিৎকে, বলে গীতা এসেছিল, থ্রেট দিয়ে গেল, বললো আপনাকে নাকি শেষ করে দেবে কোর্টের ভেতরে, কিচ্ছু করতে পারবে না ও আমার। ও আমার স্বস্তিকের যে বড় ক্ষতি করেছে, আমি কোনোভাবে ওকে ছাড়বো না। ওকে কোর্টের চক্কর আমি কাটাবো, এমনকি জেল হাজত দেখিয়ে ছাড়বো। তারপরে না আমার নাম অগ্নিজিৎ মুখার্জি হবে। আমি কোনোভাবে ওই মেয়েটাকে ছাড় দেবো না। তুমি রাখো ভজন, আমি সব কিছু দেখে নিচ্ছি। ভজন চিন্তা টেনশনে অস্থির হয়ে যাচ্ছে। এই ছবিগুলো প্রমাণ হিসেবে যখন সকলের সামনে আসবে, ভজন তো মুখ দেখানোর লায়ক থাকবে না। অগ্নিজিৎ মুখার্জির জুনিয়র যদি এগুলো করে থাকে তখন তো তার বিরুদ্ধেও অনেক প্রশ্ন উঠবে, আর সেগুলো নিয়ে অগ্নিজিৎ খুব চিন্তিত। গীতা বাড়ি ফিরে এলেই তার বাবা বলে যে গীতা, অগ্নিজিৎ মুখার্জি তোর কাছে একটা কেস হেরে গেছে, ও কিন্তু সহজে দমবার নয়, ওর যে কোনো উপায়ে কেস জিততে শুধু জানে, সেটা যে উপায়ে হোক, অসাধু হোক আর সৎ উপায়ে হোক। তাই বলছি তুই এমন কিছু করিস না যাতে নিজের পায়ে নিজে কুড়োল মারিস না। দেখ, অগ্নিজিৎ মুখার্জি কিন্তু তোকে নাস্তানাবুদ করে ছাড়বে কোর্টে, চরিত্র হনন করবে, এমনকি আজে বাজে কথা তোকে সার্থিককে নিয়ে বলবে, সেগুলো তুই সহ্য করতে পারবি তো? ভেঙে চুরে চুরমার করে দেবে তোকে। বাবা, আমি সৎ, আমি জানি সার্থিক মুখার্জির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আর সার্থিক মুখার্জিও নির্দোষ, সে সেটা খুব ভালো করে জানে। তাহলে আমাদের কেন কোনো শাস্তি হবে, আর কেনই বা আমরা অন্যায়ের কাছে আপোষ করে নেব বলতে পারো?
তবে আমি এটা বুঝতে পারছি না যে তোর ডিফেক্টেড লয়ার হিসাবে পাশে কে দাঁড়াবে বল? তোকে তো কাঠগড়ায় তুলবে অগ্নিজিৎ মুখার্জি, তখন তো তোর পাশে একজনকে চাই সওয়াল জবাব করার জন্য, সে কে হবে? কেন বাবা, তুমি পারবে না? কি বলছিস কি? গণেশকুলের মেয়ে বলে তোর ওপর অনেকটা খায়েশ অগ্নিজিতের, আর এখন যদি আমি আবার কোর্টে ফিরে যাই, সওয়াল জবাব করি, তাহলে অগ্নিজিৎ মুখার্জি তো একেবারেই অন্যরকম রূপ ধারণ করবে। তাতে কি হয়েছে? তুমি তোমার নিজের মেয়েকে রক্ষা করতে যাবে, বাবা হিসেবে এটা তো তোমার দায়িত্ব বলো, সেটা তুমি করতে পারবে না? আমি যে এত বছর প্র্যাকটিস করিনি তাতে কি হয়েছে? আমি জানি যে তুমি অনেক ভালো একজন লয়ার, তুমি পারবে। গীতা, তোর উপর আমার বিশ্বাস ভরসা আছে। তোর মেধা, তোর লয়ার পড়াশোনা করা, এমন কি তোর যা বুদ্ধি, সেগুলো দিয়ে তুই কেসটা জিতে নিতে পারবি। তবে তোর কাছে কোনো সাক্ষ্য প্রমাণ নেই। এবার কি হবে গীতা? সেগুলো ম্যানেজ হয়ে যাবে, তোমাকে একদম চিন্তা করতে হবে না। তুমি শুধু প্রিপারেশন নাও কি করে যাবে। আমার এই কেসটা বাদে অন্য কোনো কেস দিলে হতো না? আমি এই কেসে নিজের মেয়ের হয়ে কি করে সওয়াল জবাব করতে পারি বল? বাবা, একটা সুযোগ তোমার কাছে এসেছে, সেটা তুমি কাজে লাগাবে না? ওই অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে তোমার যে মনে মনে রাগ, ক্ষোভ, অভিমান রয়েছে, সেগুলো তোমাকে তো নানাভাবে বের করতে হবে বলো। গীতার তখনই মনে পড়ে যে না, আমার বাবা যেহেতু আমার পাশে থাকবে, আরেকজন মানুষকে আমার পাশে চাই। কে? তখনই ব্রজবালা দেবীকে ফোন করে। প্রলয় ফোনটা রিসিভ করে এবং বলে, তোমার একটা ফোন আছে। কে ফোন করেছে? গীতা। আমি গীতা এলএলবি বলছি। কি রে, তুই এরকম করে কেন কথা বলছিস? ঠাম্মি, কালকে আমাকে কোর্টে তুলবে তোমার ছেলে অগ্নিজিৎ মুখার্জি এবং কাঠগড়ায় ডাকবে, আমাকে সওয়াল জবাব করবে, তখন আমি কি করব বলো? আমার তো একজন ডিফেন্স লয়ারের প্রয়োজন যে আমার হয়ে অগ্নিজিৎ মুখার্জিকে থামাবে। আমি চাই তুমি কোর্টে আসো। কি বলছিস কি গীতা? হ্যাঁ, যে ব্রজবালা মুখার্জি একজন মেয়ে হয়ে তার সন্তান তাকে কোর্টে যেতে দেয়নি, প্র্যাকটিস করতে দেয়নি, এমনকি তার প্রতিভাগুলোকে দুমড়ে মুচড়ে ঘরে বন্ধ করে রেখেছে, সেই ব্রজবালা দেবী এবার যেন আর একটা মেয়ের পাশে দাঁড়ায়, তাকে ন্যায় বিচার পাইয়ে দিতে, সেটা আমি চাই। এমনকি একজন বাবা যেহেতু তার মেয়ের পাশে দাঁড়াচ্ছে, তোমারও উচিত আমার পাশে দাঁড়ানো। তুমি দাঁড়াবে তো বলো? তুমি চিন্তা করো না, আমি কি পারবো? কেন পারবে না? তোমাকে এত প্রতিভাবান একজন মানুষ যে এত বছর কোর্টে ছিল, সমস্ত কোর্টটাকে গুলে খেয়েছে, সমস্ত আইনি বইগুলো তার মুখস্থ ধারাগুলো, সে কেন পারবে না? আমি জানি তুমি অনেক মেধাবী, তুমি পারবে। ফোনটা আমাকে দাও। কি বলছে গীতা? আমাকে কোর্টে যেতে বলছে কালকে, ডিফেক্টেড লয়ার হয়ে। কেন যাবে না? আমি বলছি প্রলয় মুখার্জি, আমি মাকে নিয়ে যাব কোর্টে, তুমি একদম চিন্তা করো না গীতা, মা তোমার পাশে থাকবে। অগ্নিজিৎ মুখার্জি যদি কিছু বলে, কিচ্ছু করার নেই, ওনার কথাকে কেউ প্রাধান্য দেবে না, কারণ আমি ছেলে হয়ে মার পাশে রয়েছি, সবাই তো আর ছেড়ে যেতে পারে না। আমি তেমন আমার মাকে ধরে রেখেছি। আমার মায়ের এত বছরের অপমান, অসম্মান, সব কিছুর যোগ্য জবাব দেওয়ার এবার সুযোগ এসেছে। তুমি চিন্তা করো না, আমি মাকে নিয়ে কোর্টে পৌঁছে যাব।
গীতা খুব খুশি হয়ে যায়। তার বাবাকে বলে যে ব্রজবালা দেবী আমাদের সঙ্গে একই বেঞ্চে একই সঙ্গে বসবে, তুমি চিন্তা করো না বাবা, আমাদের যেভাবেই হোক এই কেসটা জিততে হবে, এটা একটা অনেক বড় কেস। একই কেসে তুমি দেখছো তো তোমার মেয়ে যেমন ফেসে গেছে, সেই কেসের লয়ার হয়েও সে কিন্তু রয়েছে, তাহলে এই কেসটা কতটা ইন্টারেস্টিং। গীতা, আমি বুঝতে পারছি সব কিছু, তবে স্বস্তিক সুস্থ না হওয়া পর্যন্ত কিছুই তো বলা যাচ্ছে না। ও সুস্থ হবে, আমার কাছে ফিরে আসবে, তুমি দেখে নিও। অগ্নিজিৎ মুখার্জি তার বউকে বলে, বিয়ের ব্যবস্থা করো, কাবিয়ার সঙ্গে স্বস্তিকের আমি বিয়ে দেবো। কি বলছো কি? আমার ছেলের অপারেশন হয়েছে, এখনো জ্ঞান ফেরেনি, বাঁচবে কিনা তার কোনো ঠিক নেই, আর তুমি এসব কি কথা বলছো? ঠিকই বলছি, ওই গীতা এই বাড়িতে ঢুকতে পারবে না, মুখার্জি পরিবারের দরজা ওর জন্য বন্ধ। গীতাকে আমি কোনোভাবেই এই বাড়িতে গ্রহণ করব না, বুঝতে পেরেছো? তাই ওকে শিক্ষা দিতে এই কাজটা আমাকে করতেই হবে। ওদিকে কোর্টে যাওয়ার সময় হয়ে গেছে। অগ্নিজিৎ মুখার্জি তার জুনিয়রদের নিয়ে কোর্টে উপস্থিত হয়েছে। সেখানেই গিয়ে দেখতে পারে যে তার মা গীতা এবং গনসা উকিল এক বেঞ্চে বসে আছে। গীতার লয়ার হয়ে ব্রজবালা দেবী সেখানে উপস্থিত। বারবার করে ভজন কিন্তু ঘাবড়ে যাচ্ছে, বুঝতে পারছে না যে গীতার সঙ্গে পাঙ্গা নিয়ে তার কি হবে। এবং গীতা কিন্তু কোনোভাবেই হাল ছাড়ার মানুষ নয়। গীতা তো বলে দিয়েছে বাজিটা এমনভাবে সে পাল্টে দেবে ভাবতেও পারছে না, কারণ যেভাবে প্রমাণ এসেছে, যেভাবে একটা কুলু পেয়েছে গীতা, এর গোড়া অবধি পৌঁছে যাবে। এরপরে সবাইকে টেনে হিঁচড়ে বের করবে, কেউটাকে ধরতে হবে, কে বা কারা এগুলো করছে সেগুলো তো জানতে হবে। অগ্নিজিৎ মুখার্জি তার মায়ের কাছে যায়, গিয়ে বলে, আপনি এখানে কেন এসেছেন? আপনার কি বুড়ো বয়সে ভীমরতি ধরেছে? না তো, এই কোট পরে আমি এসেছি গীতার পাশে থাকবো বলে। আমার নাত বৌমাকে আমি খুব ভালোবাসি, সেটা নিশ্চয়ই তুমি জানো। আর যাই কিছু ঘটে যাক না কেন, আমি একজন লয়ার, এখানে তোমার মা কোনো সম্পর্ক সম্বন্ধের কোনো খাওয়া নেই। আমিও দেখতে চাই কি হয় আজকে। কেন তুমি ঘাবড়ে যাচ্ছ নাকি? দেখুন, আমাকে ঘাবড়ানো এতটা সহজ না, আমি কোনো ভয় পাচ্ছি না, কিন্তু তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তিত অবস্থা আমাকে কোর্টে দেখে। তবে চিন্তা করো না, যে দিকে ন্যায় বিচার দিয়ে পাওয়ার কথা তাকে ন্যায় বিচার আমি পাইয়ে ছাড়বো। গীতা যে কোনো অন্যায় করতে পারে না সেটা আমি প্রমাণ করে দেবো। তোমাকে এখানে কে নিয়ে এসেছে? তখনই হাত তুলে বসে আর বলে যে আমি এনেছি। কি করছিস তোরা সবাই মিলে? আমি বুঝতে পারছি না। তুই আমার ছোট ভাই হয়ে মাকে এখানে এনেছিস? হ্যাঁ, কারণ মায়ের উচিত এই কেসটা লড়া, একজন মেয়ে হয়ে আর একজন মেয়ের পাশে দাঁড়ানো, হিংসামি না করা, আর সেটাই সে করছে। এরপরে হুজুর চলে আসে আর অগ্নিজিৎ মুখার্জি নিজের জায়গায় চলে যায়। এরপরে বলা হয় যে কেসের যে সুরাহা সেটা সার্থিক মুখার্জি অগ্নিজিৎ মুখার্জিরই ছেলে। কি বলছেন কি? জজ সাহেব অবাক হয়ে যায়। এমনকি স্বস্তিক মুখার্জি যাকে শেষ করার হুমকি দেওয়া হয়েছে এবং শেষ করার চেষ্টা করা হয়েছে, সে অগ্নিজিৎ মুখার্জির ছেলে। ত্রিকোণ প্রেমের গল্প আর গীতা এলএলবিকে নিয়েই এই কেসটা। সে যেমন এখানকার কোর্টের একজন লয়ার, তেমনই সে একজন ক্রিমিনালও, তাই তাকে সওয়াল জবাব করতে কাঠগড়ায় তোলা হবে। এমনকি অগ্নিজিৎ মুখার্জি সবার আগে সার্থিককে ডাকতে চায়। আর এই সমস্ত কথা শুনে নানাভাবে কোর্টরুমে সবাই বিচলিত হয়ে পড়ে। একই কেসে বাবা হয়ে সন্তানের জন্য লড়াই করছে, আর এক কোর্টে গীতা এলএলবির এত প্রশংসা, এতটা সুনাম, সেই মানুষটাকে ছেড়ে নানাভাবে এখন তার বিরুদ্ধে অন্যায়, অবিচার যা কিছু অভিযোগ এসেছে সেগুলো নিয়ে বিচার সালিশ হচ্ছে। এগুলো নিয়ে কেউই খুশি নয়। সার্থিক গিনি একই কোর্টে উপস্থিত রয়েছে। সার্থিককে কাঠগড়ায় ডাকা হয় এবং নানাভাবে গীতাকে নিয়ে প্রশ্ন এমন এমন তোলা হয় যে প্রশ্নগুলোর উত্তর সার্থিক দিতে গিয়ে নিজে খুব খারাপ পরিস্থিতি ফেস করে, কারণ গীতাকে সে সম্মান করে, সেখান থেকেই ভালোবাসে। আর এই ভালোবাসাটার নামটাকে নিয়েই অগ্নিজিৎ মুখার্জি নানাভাবে কুৎসা রটায়। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতার পাশে নিজের মাকে দেখে, কোর্টে লড়াই করতে দেখে অগ্নিজিৎ ঘাবড়ে গেল ভ্যাবাচাকা খেয়ে। যেভাবে আজকে অগ্নিজিৎ চমকে গেছে তার মাকে দেখে ভাবা যায় না। যে মাকে একদিন ঘরবন্দি করে রেখেছিল, কোর্টে এসে প্র্যাকটিস করতে দেয়নি, সেই মাই আজকে নিজের সর্বস্বটুকু দিয়ে গীতাকে বাঁচানোর চেষ্টা করবে। এমনকি গীতার হয়ে কেসটা লড়বে বলেই এখানে বেঞ্চে এসে গীতার সঙ্গেই বসেছে। আর অগ্নিজিৎ তার মাকে দেখে ঘাবড়ে যায়। সে জানতো দাবর দাবর উকিলরাই তার মায়ের কাছে হার মেনে যেত। তার মা এতটাই পারদর্শী ছিল, এতটাই জ্ঞানী ছিল যে তাকে আটকানো যেত না। আর সেই সব করতে গিয়েই অগ্নিজিৎ মুখার্জির বাবা তাকে কোনোভাবেই প্র্যাকটিস করতে গিয়ে করতে দেয়নি। এবার দেখার পালা গনসা উকিল এবং গীতা আর ব্রজবালা দেবী সবাই মিলে আদৌ কি পারবে এই কেসটা থেকে গীতাকে রক্ষা করতে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।